আসন্ন টি-20 বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনের দাবিতে আইসিসির কাছে আবারও আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছে বিসিবি। নিরাপত্তা শঙ্কার কথা উল্লেখ করে জানানো হয়েছে, ভেন্যু পরিবর্তন না হলে বাংলাদেশ দল ভারতে গিয়ে বিশ্বকাপে অংশ নেবে না। পরশু আইসিসি জানিয়ে দেয়, নির্ধারিত সূচি অনুযায়ী বাংলাদেশকে ভারতে খেলতে হবে এবং ভেন্যু পরিবর্তনের কোনো সুযোগ নেই। এরপর সরকারের সঙ্গে আলোচনার জন্য আইসিসির কাছে 24 ঘন্টা সময় চেয়েছিল বিসিবি। তবে সেই সময় পার হলেও বাংলাদেশের অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। বিশ্বকাপ স্কোয়াডে ক্রিকেটারদের সঙ্গে বৈঠকের পর ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানালেন, আমাদের সিদ্ধান্ত পরিবর্তনের কোনো সুযোগ নেই। নিরাপত্তা বিবেচনায় বাংলাদেশ ভারতে গিয়ে ম্যাচ খেলবে না। বিসিবি বৈঠকের পর আবারও আইসিসিকে চিঠি পাঠিয়ে ভেন্যু পরিবর্তনের দাবি স্বাধীন ডিসপিউট রেজুলেশন কমিটিতে পাঠানোর অনুরোধ করেছে। এই কমিটির মাধ্যমে বিষয়টি সুরাহা চায় বিসিবি। বিসিবির আশা, আইসিসি বিষয়টি গুরুত্ব দিয়ে কমিটির কাছে পাঠাবে। তবে এখনও পর্যন্ত আইসিসি ও বিসিসিআইয়ের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল আরও জানান, আইসিসি শেষ পর্যন্ত ভেন্যু পরিবর্তনের দাবি না মানলে বাংলাদেশ দল আগামী 7 ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপে অংশ নেবে না। টুর্নামেন্টের প্রথম পর্বে বাংলাদেশের 4টি ম্যাচই ছিল ভারতের কলকাতা ও মুম্বাইয়ে। জানা গেছে, ক্রিকেটাররা সরকারের অবস্থানের সঙ্গে দ্বিমত পোষণ করেনি। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বলেন, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে প্রস্তুত রয়েছে, তবে নিজেদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজনের পক্ষে তারা অনড়। তিনি জানান, ভেন্যু পরিবর্তনের দাবিতে আইসিসির কাছে আইনি ও প্রশাসনিক সব পথেই লড়াই চালিয়ে যাবে বিসিবি। সব প্রস্তুতি থাকা সত্ত্বেও বাংলাদেশের ক্রিকেট দলের সামনে এখন সবচেয়ে বড় প্রশ্ন বিশ্বকাপ খেলতে পারা। নিরাপত্তার কারণে ভারতে ম্যাচ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত স্পষ্ট, আর ভেন্যু পরিবর্তনের দাবি আইসিসির কাছে প্রেরিত। সব আইনগত প্রশাসনিক পথ অনুসরণ করেও যদি দাবি মানা না হয়, তবে বাংলাদেশ বিশ্বকাপের মঞ্চে থাকবে না। তাই বিপিএল এবং প্রস্তুতির সাফল্য থাকা সত্ত্বেও আন্তর্জাতিক মঞ্চে তাদের অংশগ্রহণ এখন অনিশ্চয়তার আড়ালে। Arifa Jahan Pinol, Kaler Kantho Sports.